INTTUC প্রভাবিত North Bengal State Transport Drivers and Trinamool শ্রমিক কর্মচারী ইউনিয়নের raiganj ডিপো সম্মেলন অনুষ্ঠিত হল রবিবার। এদিন raiganj ডিপো প্রাঙ্গণে এই সম্মেলনের আয়োজন করা হয়। সম্মেলনে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণী, পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, আয়োজক সংগঠনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক দীপেশ কুমার দাস সহ অনেকেই। দীপেশ বাবু জানিয়েছেন, গত ফেব্রুয়ারি মাসে কেন্দ্রীয় কমিটি গঠিত হয়েছে। তারপর কোচবিহার থেকে সিউড়ি পর্যন্ত 21টি ডিপো সম্মেলনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রবিবার 13তম ডিপো সম্মেলন করা হলো রায়গঞ্জে। এই সম্মেলনে পরিবহন শ্রমিক কর্মচারীদের জন্য রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্প গ্রহণ করা হয়েছে। পাশাপাশি কর্মী নিয়োগ এবং বেতন বৃদ্ধির দাবি জানানো হয়েছে। এদিন নতুন করে রায়গঞ্জে ডিপো ইউনিয়নের কমিটি গঠন করা হয়েছে।
এবারে শহীদ বেদিতে পুষ্পার্ঘ অর্পণ করবেন শ্রী সন্দীপ বিশ্বাস মহাশয়। অনুরোধ জানাচ্ছি। এবার আমার মঞ্চে আসবার।
আজকে আমাদের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের অনুমতিক্রমে, রাজ্য সভাপতি যেহেতু আমাদের ইউনিয়নের স্বয়ং সভাপতি, ওনার অনুমতিক্রমে 4 ফেব্রুয়ারি আমাদের কেন্দ্রীয় সম্মেলনের পরে আমরা যখন নতুন কমিটি হয় তারপর আমরা সিদ্ধান্ত নেই কুচবিহার থেকে সিউড়ি আমাদের 21টা ডিপুর একে একে আমরা সবটা সম্মেলন কমপ্লিট করব।
তপন দাস মহাশয়, তিনি উপস্থিত আছেন, সকলে উপস্থিত আছেন। আরো সমস্ত কেন্দ্রীয় কমিটির সদস্যরা যারা উপস্থিত আছেন মঞ্চে, যাদের যে সম্মেলন, সেই সম্মেলনে বিভিন্ন ডিপো থেকে আগত এবং রায়গঞ্জের ডিপোর যারা সাধারণ কর্মী, তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।
আজকে এটা আমাদের 13তম সম্মেলন, 12টা সম্মেলন সাফল্যের সাথে পূর্ণ হয়েছে। আজকে এই সম্মেলনের মধ্য দিয়ে নতুন কমিটি নির্বাচিত হবে এবং এই কমিটি আগামী দিনে raiganj ডিপোর ইউনিয়ন পরিচালনা করবে এবং শ্রমিক স্বার্থের লড়াই আন্দোলনকে আরো এগিয়ে নিয়ে যাবে।
সংক্ষিপ্ত বক্তব্য রাখতে হচ্ছে, কারণ এখানে অনেকে উপস্থিত আছে, কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড না বললে নয় যে একটা সময় ছিল, যে সময় উত্তর বেঙ্গল রাষ্ট্রীয়
ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের যে উদ্দেশ্য, শ্রমিক স্বার্থ জড়িত বিভিন্ন সমস্যা, সেগুলোর দিকে মনোনিবেশ করবে, ইউনিয়নকে কিভাবে আরো এগিয়ে নিয়ে যাওয়া যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে কিভাবে আরো জাগিয়ে তোলা যায়, এই সমস্ত বিষয়ে তারা সমস্ত কর্মকাণ্ড চালিয়ে যাবে। আজকের পর থেকে একের পর এক স্থায়ী কর্মী রিটায়ার করে যাচ্ছে, চুক্তিভিত্তিক কর্মীদের সংখ্যাটা বেশি।
জাতীয় ইউনিয়ন, তারপরে সেটা একটা প্রাইভেট ইউনিয়ন হয়ে যায় কংগ্রেসের নিয়ন্ত্রণে।
আমাদের প্রথম দাবি থাকবে কর্মী নিয়োগ, যেটা নাকি বারংবার আমরা দাবি করছি। কর্মী নিয়োগ না করলে এমন একটা সংস্থার সময় আসবে যে অচল অবস্থা তৈরি হবে।
তৃণমূল কংগ্রেস আসার পর প্রথম এখানে একটা ট্রেড ইউনিয়ন ছিল, সেই ইউনিয়নের নাম ড্রাইভার
তারপরে আমাদের নেত্রীর আশীর্বাদে 90% বেতন, যেটা নাকি বামফ্রন্ট আমলে 75% ছিল, সেটা এই আমলে 90% দিচ্ছে। প্ল্যানিং মানির টাকা, নিত্য নতুন গাড়ি দিয়ে চলছে। শুধু সাথে একটু কর্মী নিয়োগটা যদি হয় আর শ্রমিক কর্মচারীর বেতন বৃদ্ধি সংক্রান্ত একটা বিষয় সমস্যা আছে, আপনারা জানেন।
ট্রান্সপোর্ট তৃণমূল শ্রমিক কর্মচারী ইউনিয়ন।
এবং চুক্তিভিত্তিক কর্মীদের যারা লেবার সিকিউরিটি মজদুর, তাদের বিষয়ে কেউ কোনোদিনও ভাবেনি।
সেই কর্মচারী ইউনিয়নের যিনি মালিক।